তাহলে কি সাকিব ভাইয়া উড়াল দিলেন আসামের উদ্দেশ্যে? সকাল সকাল একটি ছবি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম। না, সাকিব ভাইয়ার ছবি তো আমরা দেখতে পাইনি, তবে যে ছবিটা আমরা দেখতে পেয়েছি সেখান থেকে আমাদের আন্দাজ করতে খুব একটা অসুবিধা হয় না যে সাকিব ভাইয়াও ওই একই ফ্লাইটে উড়াল দেবেন। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আসামে সাকিব ভাইয়ার অনুষ্ঠান এবং আমরা কভার করতে যাব। তোমাদের কাছে এক্সক্লুসিভ ভিডিও আসবে, আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব আপলোড করার। ইন্টারনেটের কানেকশন খুব একটা ভালো থাকে না ওই লোকেশানে, আমি গতকালই তোমাদেরকে বলেছি। তো তোমরা সবাই একটু সঙ্গে থেকো, আশা করছি খুব ভালো, মানে খুব ভালোভাবে ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো। তো এবার আসি মূল বিষয়টাতে। সকালবেলা সাকিব ভাইয়ার যিনি পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ খান, সবুজ ভাইয়ের তরফ থেকে একটি পোস্ট কিন্তু দেখতে পেলাম, এবং যেখানে আমরা দেখতে পেলাম ভিআইপি লঞ্চে তারা বসে আছে। এয়ারপোর্ট ডেফিনেটলি আমাদের বুঝতে কোনো অসুবিধেই হলো না। এবার ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু এয়ারপোর্টে, তার মানেই তারা আসামের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এবং যেটা আমার দেখে খুব ভাল লাগলো, আমি জানি না এটার পিছনে রহস্যটা কি, আমাদের এপার বাংলার মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু, তোমরা নিশ্চয়ই নাম জানবে। সোমনাথ দা ভীষণ গুণী একজন শিল্পী এবং আমাদের এপার বাংলায় যতজন মেকআপ আর্টিস্ট আছেন সোমনাথ দাকে আমরা এক নম্বরে রাখি। মানে শুধু এপার বাংলা বলে নয়, বলিউড থেকে শুরু করে সাউথ ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সমস্ত ইন্ডাস্ট্রিতে এখন বিচরণ করে সোমনাথ দা। প্রস্থেটিক মেকআপের জন্য তিনি সেরা। তো সোমনাথ দার সঙ্গে সবুজ ভাইয়ার একটি ছবি আমি দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায়। হতে পারে তাদের এয়ারপোর্টে একসঙ্গে দেখা হয়ে গেছে, আবার হতেও পারে আসামে সোমনাথ দাও আসছেন হয়তো কোনো অন্য কাজে, আমি জানি না এর রহস্য কি, আমি জানতে পারিনি, কেননা সোমনাথ দার সঙ্গে আমি মেসেজ করেছি বাট এখনও কন্ট্যাক্ট হয়ে ওঠেনি। ডেফিনেটলি অনেকটা সকাল, আর ইতিমধ্যেও তারা এখন ফ্লাইটেও আছেন কিনা আমি সেটাও জানি না। তবে সবুজ ভাইয়া যে ফ্লাইটে থাকবেন, আমার এটা আশা করা যাচ্ছে, আমার মনে হচ্ছে যে মেবি সাকিব ভাইয়া সেই ফ্লাইটেই ফ্লাইটেই থাকবেন, বা হয়তো তার একটা ফ্লাইট পরে বা দুটো ফ্লাইট পরেই তিনি রওনা দেবেন। তবে এটারই চান্স হওয়া বেশি যে সাকিব ভাইয়াও কিন্তু সেম ফ্লাইটেই আসবেন এবং কলকাতা থেকে ইধিকা পলও আসবেন। তারা কিভাবে আসছেন সেটা আমি জানি না, মানে আলাদা ফ্লাইটে তো ডেফিনেটলি আসবেন। যদি ইধিকা পল কলকাতা থেকে এসে থাকেন তাহলে ওনার আলাদা ফ্লাইট হবে। তো দেখা যাক কি বিষয়টা দাঁড়ায়। তবে তারা খুব শিগগিরই উড়াল দিচ্ছেন বা উড়াল দিয়ে দিয়েছেন। সাকিব ভাইয়া আসামে আসার পরে কোনো পোস্ট করবেন কিনা আমি জানি না, তবে আমি আশা রাখবো সবুজ ভাইয়া হয়তো পোস্ট করবেন এবং সেখান থেকে হয়তো আমরা আপডেট পেতে থাকবো। আজকের প্রোগ্রামটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। আমি আবার একবার অ্যাড্রেসটা বলে দিই, চিরাং বাসুগাঁও, পশ্চিম খাগড়াবাড়ি, বল খেলার মাঠ। তো তোমরা অবশ্যই যারা ভাবছো যে তোমরা অনুষ্ঠানে আসবে, আমি আর তাদের জন্যও বলে দিলাম, তোমরা অবশ্যই এসো, যারা আসবে আজকে তাদের সঙ্গে দেখা হবে।
এখনের জন্য তাহলে চললাম, বিদায় নিলাম, আসছি আবার খুব শিগগিরই। টাটা।